সকাল সকাল স্নান পূজা সাইরা আই পড়ছিলাম রান্নাঘরে। রান্নাঘরে আয়া বানাইলেছিলাম আমার মাথা ব্যথার ওষুধ। তো মাথা ব্যথার ওষুধ হিসাবে আমি খাই এক কাপ চা। যতক্ষণ পর্যন্ত এক কাপ চা না খামু ততক্ষণ পর্যন্ত মাথাটা ব্যথাই করব। তো এক কাপ চা খাওয়ার পরেই কিন্তু নিজেকে একটু ফ্রেশ লাগে। তো চা খাওয়ার পর আমি একটা জায়গা নিয়ে গেছিলাম গা বাগানের দিকে। বাগানের দিকে যাওয়ার কারণ হইল বাগান থেকে আনুম আমি সবজি। তো বাগানে তেমন কোনো সবজি নাই, বন্যার সময় সব সবজি নষ্ট হয়ে গেছে, আছে শুধু পুঁই শাক। তাই ভাবলাম পুঁই শাক দিয়ে একটা রান্না করি। তো আমার একটা ত্রিপুরী বন্ধুর ভিডিওতে আমি দেখছি পুঁই শাক দিয়া শুটকি দিয়া খুব মজা করে একটা রান্না করছে। তো আমিও ওই রেসিপিটা দেখে আমার খুবই ভালো লাগছে, ভাবলাম আমিও একটু ট্রাই করি। এই দেখেন পাতাটি কি সুন্দর, একদিন আপনাদের শুটকি দিয়া বানাইয়া দেখামু এই পাতা দিয়া শুটকি দিয়া কিভাবে রান্না করে খাওয়া যায়। বাড়িতে এত সুন্দর পুঁইশাক থাকা সত্ত্বেও তেমন কোনো ঘন ঘন কিন্তু খাইতে পারি না, কারণ হয়েছে অ্যালার্জি। পুঁইশাকটা খাওয়া মাত্রই শরীরে ব্যথা আর অ্যালার্জি এত পরিমাণে আক্রমণ করে কইয়া লাভ নাই। এবার আমি পুঁইশাকটারে ভালো কইরা কাইটটা ধুইয়া টুইয়া লইয়া লাইছিলাম একটা জায়গায়। তো চুলাই বয়ে দিছিলাম একটা কড়াইয়া, কড়াইয়া দিয়া সেটা আমি দিয়া দিছিলাম কড়াইয়াতে পুঁইশাকটি, দিয়া দিছিলাম দুইটা আলু এইভাবে লম্বা লম্বি কইরা, তারপর দিয়া দিছিলাম একটা টমেটো, তারপর দিয়ে দিছিলাম মসুর ডাল ভিজাই রেখে দিছিলাম আগেই। আমি শুধু এখান থেকে দুই মুঠ দিয়া দিছি, বাকিটি আমি রেখে দিছি, বানামো আমি পরে বড়া। তো তারপর আমি দিয়া দিছিলাম আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তারপর স্বাদ মতো লবণ দিয়া অল্প একটু হলুদ দিয়া সুন্দর করে একটা মাখামাখি করুম। এইটা কিন্তু একটা ত্রিপুরী ডিশ। এবার যদি কেউ কয় এটা বাঙালি রান্না, একদম মিথ্যা কথা। এইটা হচ্ছে একটা ত্রিপুরী ডিশ, কারণ আমি অনেকবারই দেখছি ত্রিপুরীরা এইভাবে খায়, আমি কোনো সময় বাঙালিরা এভাবে দেখছি না। অথচ বাঙালিরা কিন্তু এখনও ত্রিপুরীরা দেখে এভাবে রান্না করে খায়, যেমন আমি আজকে বানাইলাম। যাক, এর মধ্যে আমার সবজিটা হয়ে গেছে মোটামুটি সিদ্ধ। তো সবজিটা মোটামুটি সিদ্ধ হয়ে আইলে আমি দিয়া দেবো এর মধ্যে শুটকি। তো শুটকিটা আমি আগেই ধুইয়া টুয়া রেখা দিয়েছিলাম, এবার শুধু দিয়া দেবো। তো শুটকিটা দেওয়ার পরও কিন্তু আমি আবার চার পাঁচ মিনিটের মতন সিদ্ধ করছিলাম। সিদ্ধ করার পরে কিন্তু আমার রেসিপিটা একদম কমপ্লিট। তো এই রান্নাটার নাম জানি কি তা আমি ভুল গেছি, এটা কিন্তু বতই রেসিপির মতন একটু মিল আছে। তো আপনারা যদি জানেন এই রান্নাটার নাম কি, তো অবশ্যই একটা কমেন্ট করে আমারে জানাইবেন।